স্বাগতম Always Medicine YouTube চ্যানেলে। Fixocard 50 এই ওষুধটি উচ্চ রক্তচাপ ও হার্টের বিভিন্ন সমস্যায় ব্যবহৃত হয়। এই মেডিসিন তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। এই মেডিসিনের প্রতি পিসের মূল্য ৮ টাকা। Fixocard 50 একটি কম্বিনেশন ঔষধ। এই দুটি উপাদান একসাথে কাজ করে, রক্তচাপ কমায় ও হার্টকে রক্ষা করে। এটি রক্তনালীকে শিথিল করে, ফলে রক্ত সহজেই প্রবাহিত হয় এবং রক্তচাপ কমে যায়। এই দুটি উপাদানের সমন্বয়ে এটি উচ্চ রক্তচাপ ও বুকে ব্যথা কমাতে সহায়তা করে। এটি বুক ধড়ফড় কমায়, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। এটি গর্ভবতী ও স্তন্যদানকারী মা এই ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন। হাঁপানি রোগীদের জন্য এই মেডিসিন ডাক্তারের পরামর্শ ছাড়া বিপজ্জনক হতে পারে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত যেমন মাথা ঘোরা, ক্লান্তি, বুকে চাপ, হাত পা ফুলে যাওয়া। এই মেডিসিনের ডোজ 18 বছরের ঊর্ধ্বে দিনে একবার খাওয়ার আগে অথবা পরে। 18 বছরের নিচের বয়সীদের এই মেডিসিন না ব্যবহার করাই ভালো। এই মেডিসিনটি সাধারণত সকালে খাওয়াই ভালো। খাবারে লবণ কমান এবং হাঁটাহাঁটি করুন। নিজের থেকে ওষুধ বন্ধ করবেন না। আজকের আলোচনা যদি আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং Always Medicine চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।